দর্শক, আইআর টিভি নিউজ বাংলা থেকে আপনাদেরকে স্বাগতম। বিশে সেপ্টেম্বর পূর্ব ঘোষণা অনুযায়ী নাঙ্গলকোট পৌরসভা হতে যাচ্ছে বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন। তারই ধারাবাহিকতায় সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া এই মুহূর্তে পরিদর্শন আসছেন। দেখতে থাকুন আইআর টিভি নিউজ বাংলা।
আগামী বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নাঙ্গলকোট উপজেলা বিএনপি এবং নাঙ্গলকোট পৌরসভা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল সবাই রাত দিন পরিশ্রম করতেছে। আমরা সেদিন আমাদের এই সম্মেলনে পঞ্চাশ হাজার লোকের ডেলিগেট এবং ভোটাররা ছাড়াও পঞ্চাশ হাজার লোকের উপস্থিত হবে। এখানে দশ হাজার লোকের একটা প্যান্ডেল, বৃহৎ প্যান্ডেল করা হয়েছে। আমরা আমরা দেখাতে চাই নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা যতগুলা ইউনিট এ পর্যন্ত হয়েছে, যতগুলা উপজেলা পৌরসভা সম্মেলন হয়ে গেছে, এই সম্মেলনটা একটি ঐতিহাসিক সম্মেলন হবে এবং সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী এটা অবলোকন করবে এবং এটাই হবে সেরা উপজেলা সম্মেলন সারা বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ। নাঙ্গলকোটবাসীকে আহ্বান জানাচ্ছি, আমি সকল স্তরের জনগণকে আহ্বান জানাচ্ছি, যেভাবে আপনাদের সাড়া দেখছি এবং যেভাবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ঈদের আনন্দের মতো এই সম্মেলনকে আপনারা নিয়েছেন, সকল ইউনিয়নের সকল ওয়ার্ডের নেতৃবৃন্দর সাথে আমি মত বিনিময় করেছি, সবাই আনন্দ উৎসবের সাথে ওই দিন এই সম্মেলনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে এই সম্মেলন শেষ করতে পারি। আল্লাহ হাফেজ।
নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা বিএনপির যে দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে আগামী বিশে সেপ্টেম্বর শনিবার সকাল দশটায় নাঙ্গলকোট উপজেলা হেলিপ্যাড মাঠে, এটি বাংলাদেশের ইতিহাসে উপজেলা পর্যায়ে যে সম্মেলন অনুষ্ঠিত হয়, এটি সারা বাংলাদেশে আমি আশা করি নাঙ্গলকোটের বিএনপি সহ সর্বস্তরের জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখা স্বতঃস্ফূর্ততা দেখা দিয়েছে, এটা বাংলাদেশে একটি ঐতিহাসিক স্মরণীয় হয়ে থাকবে। অতীতের ন্যায় দুই হাজার বাইশ সালে একত্রিশে আগস্ট নাঙ্গলকোটে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে একটি আন্দোলনের ঐতিহাসিক বীজ রচনা করেছিল নাঙ্গলকোটের আপামর জনগণের নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে, সারা বাংলাদেশে সেদিন একটি আলোচিত বিষয় ছিল দুই হাজার বাইশ সালের একত্রিশে আগস্ট লোটাস চত্বর সহ আওয়ামী লীগের সকল স্থাপনা ভেঙে দিয়ে সেদিন যে বিদ্রোহ গর্জে উঠেছিল নাঙ্গলকোট থেকে, তেমনিভাবে আমি আশা করি নাঙ্গলকোটের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখা দিয়েছে, আগামী বিশে সেপ্টেম্বর সকাল দশটায় নাঙ্গলকোটে ঐতিহাসিক পঞ্চাশ হাজারেরও ঊর্ধ্ব লোকের যে সমাগম অনুষ্ঠিত হবে, সারা বাংলাদেশে উপজেলা পর্যায়ের বিএনপির সম্মেলনের মধ্যে এটি একটি ঐতিহাসিক মাইল ফলক হিসেবে থাকবে ইনশাল্লাহ।
দুই হাজার বাইশ সালের একত্রিশ আগস্ট।
নাঙ্গলকোটের সর্বস্তরের জনগণকে আগামী বিশে সেপ্টেম্বর শনিবার সকাল দশটায় উপজেলা প্যারেড এই হেলিপ্যাড ময়দানে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকে আপনারা দেখছেন আগামী বিশ তারিখ বিশে সেপ্টেম্বর নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব উনি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভাইস প্রেসিডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আমার স্নেহের ছোট ভাই শোয়েব খন্দকার বক্তব্য দিয়েছেন। আমার শুধু একটি কথাই থাকবে, পনেরো বছর সাত মাসের শাসন আমলে আওয়ামী লীগ ব্যতীত অন্য কোন রাজনৈতিক দলকে এই মাঠে এসে একটি প্রোগ্রাম করতে তারা দেয় নাই। ইনশাল্লাহ আল্লাহ হলো মহান, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহর কাছে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে ইনশাল্লাহ সেই ঐতিহাসিক হেলিপ্যাড ময়দানে আগামী বিশ তারিখ আমাদের ঐতিহাসিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন কুমিল্লা দক্ষিণ জেলার চোদ্দটা ইউনিট, এর মধ্যে জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারোটা সম্মেলন করেছে। আমরা পৌরসভাবাসী, উপজেলাবাসী গফুর ভাইয়ের নেতৃত্বে এই নাঙ্গলকোটের বিশ তারিখের সম্মেলনকে আমরা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছি। সেটা কিসের চ্যালেঞ্জ? আমরা শুধু কাউন্সিলর দিয়ে সম্মেলন করতে চাই না। গফুর ভাই ঘোষণা দিয়েছে পঞ্চাশ হাজার লোক। ইনশাল্লাহ আমিও বললাম এই নাঙ্গলকোটের দ্বিবার্ষিক সম্মেলন সারা বাংলাদেশে একটা আলোচিত ঘটনা হবে। সারা বাংলাদেশে টক অফ the Nangalkot, সকল ফেসবুক, ইলেকট্রনিক্স মিডিয়া, টিভি, সাংবাদিক সবাই শুধু নাঙ্গলকোট নিয়ে কথা বলবে। এবং আমরা সেদিন গফুর ভাইয়ের জন্য শতভাগ নমিনেশন ইনশাল্লাহ নিশ্চিত করব। এবং গফুর ভাইয়ের নেতৃত্বে ইতিমধ্যে আপনারা দেখেছেন পৌরসভা এবং উপজেলায় সব থানায় কিছু না কিছু ভেজাল হয়েছে, দুইজন তিনজন প্রার্থী হয়েছে। গফুর ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটি প্যানেলে এসেছি। ইনশাল্লাহ আমাদের যারা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার পরে তাদের গুরুত্বপূর্ণ বক্তব্যের পরেই উপজেলা এবং পৌরসভা গফুর ভাইয়ের একক নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে উনি যাকে নেতা বানায় আমরা সেটাকে সমর্থন করব।
এই সেই নেতা।